দাঁড়িয়ে আছে একটা নির্জন আইল্যান্ডে যেটা মাছ সমুদ্রে অবস্থিত আর আমরা এখানে আগামী সাতটা দিন কাটাতে চলেছি আর আমাদের বোটটাই মাত্র চলে গেল ওটা করি আমরা ফিরে যাবো আমরা এসব কেন করছি মজা করার জন্য এখানে প্রাকৃতিক সৌন্দর্যের অস্তিত্ব থাকলেও গত আড়াইশো বছর ধরে এখানে কোনো জনমানবের অস্তিত্ব নেই কিন্তু পরের সাতটা দিন আমরা এখানে কাটাবো আর চার ঘন্টার মধ্যে কিন্তু অন্ধকার হয়ে যাবে এখানে খুব গরম এক্ষুনি আমাদেরকে শেল্টার বানাতে হবে আচ্ছা আমরা এখানে তো ক্যাম্প করতে পারি জায়গাটা বেশ সুন্দর লাগছে তাহলে আমরা এখন এখানে জিনিসগুলো রেখে কাঠ আনতে যাচ্ছি আর তোমরা দুজন আমরা ক্যাম্প বানাচ্ছি হ্যাঁ ঠিক আছে তাই করো চলো চলো চ্যান্ডেলার কি আমি জানি না আর তাই তাড়াতাড়ি কাজ শুরু করে দিলাম কিন্তু আমাদের সাবধান থাকতে হচ্ছিল কারণ তোমার উপরে পৃথিবীর সব থেকে বিপজ্জনক গাছ রয়েছে যেটা কাটলে খুবই বিষাক্ত আঠা বেরো হয় যা তোমাকে প্রাণে মেরে দিতে পারে তাহলে আমরা এখানে কেন দাঁড়িয়েছি আর ওদিকে নোলা ম্যাক আগুন জানানোর জায়গা তৈরি করছিল দেখো কত সুন্দর আগুন তৈরি করেছি আমরা এখানে তো আগুন জ্বলছে না না মানে এটাতে ভালো আগুন চালানো যাবে আর শেন আমাদের থাকার জায়গার ফ্রেম তৈরি করছিল তুমি নিশ্চিত এটা আমাদের উপরে ভেঙে পড়বে না হ্যাঁ যখন বলেছে তখন ভরসা করা যেতেই পারে সেরকম কিছু না আর যখন আমরা এই সমস্ত কাজ করছিলাম তখন আমরা বেশ কিছু বন্য প্রাণীরও দেখা পেলাম ভাই এই মুরগিগুলোকে দেখো এই ওখানেই তোমরা দাঁড়াও কিন্তু কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারলাম কেন ওরা দৌড়ে পালিয়ে যাচ্ছিল এই তুমি এখানে কি করছো? আরে এটা কি? হ্যাঁ ও এটা একটা ছুরি। তুমি কি এই মুরগিগুলোকে মারার প্ল্যান করছো? হ্যাঁ একটা মুরগি চাই। আমরা মুরগি মারতে পারি না? জিমি এখানে আসার আগে তুমি ডিনারটা কি করেছিলে? বলবো না। প্রথম দিনের বাকিটা ক্যাম্প তৈরি কর দি কেটে গেল। যেটা ছিল বেশ সহজ। এখন তোমাদেরকে ক্যাম্প দেখাবো। এখানে আগুন জ্বলবে আর এখানে খাবার তৈরি হবে। এদিকে এসো। আমরা আমরা ঘুমাবো বিশেষ প্রয়োজন তারপর নিয়ে এলাম যাতে যেটার ছিল খাবার জল আর সব থেকে গুরুত্বপূর্ণ একটা ফ্লেয়ার যা বিপদে কাজে লাগতে পারে আর সূর্য ডোবার আগেই আমরা সমস্ত কিছু তৈরি করে নিয়েছিলাম একটা জিনিস ছাড়া দাঁড়ো এক মিনিট সানস্ক্রিন দিয়ে কি আগুন জলে প্রথম দিন শেষ হলো আর আবারskine একটু সানবার্ন হয়েছে আমি আশা করি ভালো করে ঘুমাতে পারবো আজকে আশা করব বৃষ্টি হবে না কাল আমাদের আরো বড় শেল্টার বানাতে হবে আর আমরা বলতে আমাদের বাবা ওইদিকে শুয়ে আছে সে তৈরি করে দেবে ঠিক আছে ও ও তুমি মায়ের মতো আর শেন হচ্ছে বাবা আমি এবারে ঘুমাবো দ্বিতীয় দিনে দেখা হচ্ছে প্রথম রাতে সময় আমরা অনেক নড়াচড়া করেছিলাম আমরা বলতে বোঝাতে চেয়েছি মানে হলো আমি তাই পরের দিন আমরা শেল্টারটাকে আরো ভালো করবো বলে ঠিক করলাম দ্বিতীয় দিনের কাজ খুবই সহজ আমরা একটা বড় আর রেন প্রুফ শেল্টার তৈরি করব আমাদের আরো কমফোর্টেবল সিট চাই কারণ আমার পিছন ব্যথা হয়ে গেছে আর একটা ভালো আগুন জানানোর জায়গাও চাই আমারও পিছন ব্যথা হয়ে গেছে আমরা লম্বা শক্ত কাঠ খুঁজছিলাম যেগুলো দিয়ে আমরা আমাদের শেল্টারটাকে ছাউনি দিতে পারবো যাতে বৃষ্টির জল শেল্টারের ওপরে জমে না থেকে পিছন দিক দিয়ে বেরিয়ে যেতে পারে আর যখন আমরা নতুন শেল্টারের জন্য জিনিস খুঁজতে ব্যস্ত ছিলাম তখন ম্যাকারে নোলানা আমাদের জন্য নতুন সিট খুঁজছিল ওটা দেখতে পাচ্ছ হ্যাঁ ওই জিনিসটি কি দেখে তো মনে হচ্ছে বসে বেশ আরাম হবে আরে এটা তো বয়া ও এখানে একটা নেটও রয়েছে এই নেটটা দিয়ে আমরা মুরগি ধরতে পারবো কিন্তু ও অনেক ছাড় পোকা ছাড় ছাড় জিমি আমরা সমুদ্রে একটা বয়া খুঁজে পেয়েছি এটা কিন্তু বেশ নরম তুমি কি এটা চুরি করেছো না ও কি এটা চুরি করেছে এটা আমরা বিচ থেকে পেয়েছি এটাকে চুরি বলে না ও এটা তো দারুন ঠিক আছে এটা কাজে লাগবে বাকি পুরো দিনটা আমি শেলার চ্যান্ডেলার শেল্টার তৈরি করতে কাটিয়ে দিলাম হ্যাঁ ঠিক আছে ঠিক আছে এখানে এখনো রোদ আছে কারণ সূর্য অনেকটাই নিচে কিন্তু বেশিরভাগ সময়টাতেই এখানে ছায়া থাকবে ওদিকে ম্যাকারনোলার নারকল পাড়ছে ঠিক আছে একটু সাবধানে এটা কিন্তু বড় ছুরি ওহ! বা, তো? এবং ওরা মুরগি ধরার চেষ্টা করলো। আরে, মুরগি! পালাও! পালাও! ওদের আমি করলে? আমি ওদেরকে বাঁচিয়ে দিলাম। দ্বিতীয় দিন শেষ হতে চলেছে। তোমাদের কেমন লাগছে? আমি ক্লান্ত কিন্তু আমি ঠিক আছি। নোলেন অসাধারণ। আমার মনে হয় সবাই একমত হবে আমরা যা ভেবেছিলাম তার থেকেও বেশি ভালো কাজ করছি। কিন্তু যেটা আমি একদমই ভাবিনি, রাত্রি বাড়ার সাথে সাথে পরিস্থিতি আরও খারাপ হয়ে যাবে। কিন্তু এখন তোমরা যদি ভাবো আমরা জলে কেন নেমেছি তাহলে চ্যান্ডেলারকে দেখো কারণ এভাবে স্নান করা ছাড়া আমাদের আর উপায় নেই পানীয় জল রান্নার জন্য ব্যবহার করতে হবে ডিহাইড্রেশনের হাত থেকে বাঁচবার জন্য নয় তোমরা জানতে চাও আমি কি লক্ষ্য করেছি বয়েজ কি লক্ষ্য করলে আমাদের কাছে দশটা জলের কাঠ ছিল আর এখন সেটা আর ছটা আছে আর আজকে দু নম্বর দিন আমি জানি এবার আমি একজন গার্জেনের মতো হয়ে এটা বলছি জল ব্যবহারের ক্ষেত্রে সবাইকে খুব সচেতন হতেই হবে ঠিক বলেছো দাঁড়ো তোমরা কিসের কথা বলছো সেন আমি তোমার হয়ে এগ্রি বলে দিলাম আচ্ছা ঠিক আছে এখন অন্ধকার হয়ে যাচ্ছে শুতে হবে যদি তোমরা চিনতে না পারো তাহলে বলে দিই এ হলো ম্যাক যে এই ভিডিওতে আর এই ভিডিওতে টাকা হেরে গেছিল ও গত দু মাসে এই চ্যানেলেতে প্রায় দেড় মিলিয়ন ডলার হেরে গেছে এভাবে কি ইন্ট্রোডিউস করে ভাই যদিও আমরা আমাদের শেল্টারটাকে আপডেট করেছিলাম তবু প্রথম রাতের তুলনায় দ্বিতীয় রাতটা বেশি খারাপ কাটলো আমরা এটা জানতাম না যে এই আইল্যান্ডটা পুরো ছাড় পোকায় ভর্তি ছিল যারা আমাদের গোটা রাত জুড়ে কামড়ে ছিল আর এই কারণেই আমি আর চ্যান্ডেলার একদম ঘুমোতে পারিনি আমার সারা রাত ঘুম হয়নি সম্ভবত সব থেকে খারাপ রাত আমি কাটিয়েছি দেখো আমার হাতে ওরা কিভাবে কামড়েছে তোমরা কি দেখতে পাচ্ছ আর যখন আমরা আমাদের ঘুমের প্রয়োজন মেটাচ্ছিলাম তখন ছেলেটা কি করছিল তা তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো চলো মুরগি ধরি না চলো মাছ ধরি তো কালকে আমি আর নোলান ওই ঢিবিটার কাছে একটা বড় জাল পড়ে থাকতে দেখেছিলাম আর আজকে এরা আমাকে সাহায্য করবে একটা ফাঁদ তৈরি করতে। প্ল্যানটা হলো এখানে বড় করে নেটটা পাতা থাকবে, কোনগুলো উপরে আটকানো থাকবে আর তারপরে মুরগি আমাদের। তাহলে যদি এখন আমি উঠি ওদেরকে আটকাতাম তাহলে এটা কখনোই হতো না। কিন্তু সত্যি কথা বলতে আমার এখন ওঠার মতো ক্ষমতাই ছিল না আর ছেলেরা অফিশিয়ালি শিকার করতে বেরিয়ে পড়লো। এটা তো খুব শক্তপোক্ত জাল, খুব শক্ত। এই পরের 30 মিনিট ধরে ছেলেরা নেট কাটলো পারফেক্ট স্কোয়ার শেপে। ওরা দড়িটাকে গাছের ওপর দিয়ে ঝোলালো, জালের চারটি মুখ বাঁধলো আর এটা তৈরি হয়ে গেল। এটা কাজ করছে এটা দারুণ হয়েছে ওরা ফাঁদ পাতার পরে শুরু করে দিল মুরগি শিকার করা এটা আবার কি এটা দিয়ে আমরা মুরগি শিকার করব। একবার দড়িটা দাও দেখি তোমাকে দেওয়া যাবে না এতক্ষণ ধরে তাহলে তোমরা এইসব করছিলে আমার মনে হয়েছিল তোমরা কিছু ভালো কাজ করছো সত্যি কথা বলতে আমার এটাকে প্রথমে মনে হয়েছিল পুরো সময় নষ্ট কারণ পরের তিন ঘন্টা তারা শুধু অপেক্ষাই করে গেল আর অপেক্ষা করে গেল কিন্তু কোনো কারণবশত ম্যাক হাল ছাড়তে একেবারেই রাজি ছিল না এবং অবশেষে অনেক অপেক্ষা করার পরে

আর এভাবেই ব্রাইনকে ধরা হলো এবং ছেড়ে দেওয়া হলো আর বাইরে কিন্তু তাপমাত্রা বেশ কম ছিল সত্যি কথা বলতে যেটা আমাদের যথেষ্ট এনার্জি দিত ছিল অ্যাডভেঞ্চার করার জন্য আমার পিছনে আইল্যান্ডটা দেখতে পাচ্ছো আমরা এখন ওখানে যাব ম্যাক চলো যাও যাও এখন আমি জানি তুমিরা কি ভাবছো কেন এখন আমরা একটা ভালো আইল্যান্ড ছেড়ে সুইম করে একটা পাথরে ঘেরা আইল্যান্ডের মাঝে যাব সত্যি কথা বলতে এর উত্তর আমার কাছে নেই এটা কিন্তু সত্যি খুব অদ্ভুত হবে আমার মনে হয় এটা আমাদের বড় হওয়ার হাত থেকে বাঁচাবে বেকার আমাদের জল আর অনেক এনার্জি নষ্ট হবে ম্যাক তুমি কি করছো ভাই এখানে তো অনেক মাছ রয়েছে সত্যি হ্যাঁ এটা একটা স্টিংড়ে আর এখানে কত মাছ ঘুরছে দেখো এখানে তো দেখছি ঢেউগুলো অনেক বড় এবং ওগুলো আমাদের দিকেই আসছে দেখো একটা বড় আসছে আমরা প্রায় পৌঁছে গেছি আবার পিছনে এই আইল্যান্ডটাকে দেখো আর এখন আমরা এখানে এদিকে দেখো দুদিক দিয়েই আমাদের দিকে ঢেউ আসছে এগুলো কিন্তু খুব পিছল পাথর। দা এটা আমি ধরি ও গড! ও এটা তো দারুণ লাগছে। অসাধারণ দেখতে লাগছে। আমরা পেরেছি। জানি না আমরা কেন গোল্লাম কিন্তু আমরা পেরেছি। এখন এখান থেকে নামবো কি করে? আর তারপরে আমরা আইল্যান্ডে ফিরবো কি করে? যেটা সবচেয়ে ইজিলি করা যাবে সেটা হচ্ছে ঝাঁপ মারা। আমি ঝাঁপ মারবো না। দিনের শেষ কয়েকটা ঘন্টায় বৃষ্টির ফোঁটা পড়ল আমরা দূরে দেখতে পেলাম ঝড় আমাদের দিকে আসছে আইল্যান্ডে আসার আগেই ফোরকাস্ট থেকে জানতে পেরেছিলাম যে বৃষ্টি হবে না কিন্তু দিকে কালো মেঘ দেখা যাচ্ছে আমাদের প্রস্তুত হতে হবে চলো ঠিক করো আমাদের শেল্টার নো বৃষ্টি চলে এসেছে জিনিসগুলো ঠিক রাখতে হবে এখন আমাদের অনেক ক্লারকেল পাতা লাগবে জানালার আরো পাতা লাগবে এবং রাত্রি নেমে আসার সাথে সাথে আমরা আমাদের নতুন এবং ইমপ্রুভড শেল্টারের ভিতরে ঢুকলাম এবং বৃষ্টির জন্য অপেক্ষা করলাম এবং সবথেকে খারাপ বিষয় হলো জায়গাটা আছে না চারিদিকে এতই অন্ধকার যে বৃষ্টি হলেও আমরা দেখতে পাব না আমাদের ভাগ্য বোধ হয় খুবই ভালো ছিল এক চুলের জন্য আমাদের আইল্যান্ডটা ঝড়ের হাত থেকে রক্ষা পেয়েছিল কিন্তু এটা বলতে পারি এই ভিডিওর পরের দিকে আমাদের ভাগ্য এতটাও ভালো ছিল না ওরা বৃষ্টি পড়ছে এখন আমরা কি করবো কেউ এদিকে এসে বড়ো ওটা ভেঙে যাচ্ছে আমি বাড়ি যেতে চাই সবাইকে গুড মর্নিং গুড মর্নিং আরেকবার বলে দেখি সবাইকে গুড মর্নিং গুড মর্নিং তোমরা তো সোমবার সকালের মতো গুড মর্নিং বলছো এই আইল্যান্ডে চার দিন কাটানোর পরে আমাদের সকালের রুটিন ছিল ঠিক এইরকম প্রথমে জেগে উঠিয়ে আমরা গতরাত্রির ঘুম নিয়ে অভিযোগ করতাম একদম আমার ভালো ঘুম আর তারপরে আমরা বাথরুম করতাম মাঝে মাঝে একসাথে তোমাদের সঙ্গে বাথরুম করতে আমার অদ্ভুত লাগবে আর তারপরে আমরা খাবার খেতাম প্যাক করা মিল এই প্যাক মিল খেতে খেতে আমাদের মুখ পচে গেছে তাই জন্য আমার কাছে একটা সলিউশন আছে যাই হোক এর থেকে বেশি দূরে আমি যাবো না তোমরা মজা করো এত কিছু মাছ ধরার জন্য তোমাদের মাছ ধরতে গেলে কিন্তু অবশ্যই অনেক অনেক দূরে যেতে হবে মাছের কিন্তু এই হালকা নীল জলে কখনোই থাকবে না ওরা ওখানে কালো নীল জলে থাকে তাই এটা কি ভালো আইডিয়া নাকি খুব বাজে সম্ভবত বাজে প্ল্যানটা কিন্তু একটু বিপজ্জনক হলেও বেশ সোজা ছিল ম্যাক একটা হিউম্যান মোটর বোটের মতো কাজ করছিল সেন আর নোনালকে টেনে টেনে মাছ সমুদ্রে নিয়ে গেল আর সেনকে এখন যে কাজটা ভালোভাবে করতে হবে সেটা হলো ওকে মাছ ধরতে হবে আর আমরা যাতে ভালো করে খেতে পারি তার ব্যবস্থা করতে হবে তোমরা দড়ি ধরে আছো তো আমি পাঁচশো ফুটের একটা দড়ি এনেছিলাম যেটা দিয়ে ওদেরকে বাঁধা আছে তাই ওদের কোনো সাহায্য লাগলে আমরা ওদেরকে টেনে নিয়ে আসতে পারবো তাই না হ্যাঁ দড়ি এখনো আছে তো হ্যাঁ অনেকটা দড়ি আছে ম্যাক তুমি ঠিক আছো তো ম্যাক ওদেরকে এখনো টানছে আমাদের এই দড়িটা খুলে ফেলা উচিত এটার জন্য আরো ভারী লাগছে পরে অসুবিধা হলে বলতে পারবে না কিন্তু আমরা দড়িটাও খুলে দিয়েছি আর বিচ থেকে অনেকটাই দূরে আছি আর ওদের সি সিকনেস এর হাত থেকে বাঁচার কোনো উপায় নেই ওইদিকে মেঘ করেছে হ্যাঁ দেখতে পেয়েছি আমাদের তাড়াতাড়ি করতে হবে মনে হয় বৃষ্টি হবে তাই মনে হচ্ছে আমার মনে হচ্ছে দড়িটা কোনো ভাবে ছিড়ে গেছে এ বাবা মনে হয় আমরা এখন মাছ ধরা শুরু করতে পারি কিন্তু ম্যাক তো এখনো জলে আছে বন্ধুরা তোমাদের দড়িটা ছিড়ে গেছে

এটা টেস্ট একদম সুপার মার্কেটের মাছের তুমি জানো না সুপার মার্কেটের মাছ কোথা থেকে আসে কোথা থেকে সমুদ্র থেকে এবং সমুদ্র থেকে পাওয়া মাছের টেস্ট সত্যি ভালো ছিল তবু আরো কিছু ভালো খাবার সময় এসেছিল স্মোর্স স্মোর্স প্রথমে স্টিকের ব্যাকটেরিয়া গুলোকে মেনে ফেলতে হবে ও আমি তো সেটা জানতাম না মনে হচ্ছে তুমি এর আগেও স্মোর্স খেয়েছো হ্যাঁ যেহেতু আমি একটা চকলেট কোম্পানির মালিক ও ম্যাক হ্যাঁ তুমি কি করছো খুব পছন্দ করছে এবং বেশিরভাগ স্টোরই এটা পাওয়া যাচ্ছে চিন্তা করো না আমরা খুব তাড়াতাড়ি এর রেগে স্মোর খেয়েছো কিন্তু খেলে এটাকে আরো বেশি ভালো লাগবে রাত হয়ে গেছে আমরা এখন শুয়ে পড়েছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে আমরা যখনই সার্ভাইভাল ভিডিও বানাই তখনই কেন ঘুমানোর সময় বৃষ্টি চলে আসে বলো তো আমার মনে হয় চার নম্বর দিনটা খুবই ভালো কেটেছে ঠিক বলেছো ও মুরগি ধরেছে আমি মাছ ধরেছি আরো তিনটে দিন আমাদের এইভাবে কাটাতে হবে এইমাত্র ঘুম থেকে উঠলাম জানি না কত নম্বর দিন আজকে হলো পাঁচ নম্বর দিন আমি বলতে যাচ্ছিলাম এই আইল্যান্ড থেকে বেছে নেওয়ার অন্যতম কারণ হলো এখানে অনেক পুরনো বাড়ির ধ্বংসাবশেষ এছাড়া আরো অনেক কিছু রয়েছে আর যদি এগুলো রয়েছে পাহাড়ের একদম উপরে তাই আজকে আমরা সেগুলোকে এক্সপ্লোর করব হ্যাঁ করব না করব না আর যেহেতু আমরা ওখানে যাওয়ার জন্য সকলেই রাজি হয়েছি কিন্তু খালি পেটে যাওয়াটা ঠিক হবে না তাই আমরা এখন সবাই খেয়ে যাব তাই আমরা আমাদের ব্রেকফাস্টটা সেরে নিলাম আর ঠিক তখনই নোলান বিচের মধ্যে কিছু একটা দেখতে পেল ওই দিকটাই দেখো একবার কি আছে ওখানে ওখানে একটা ছাগল আছে কি বলছো ভাই আরে ওই দেখো তুমি কিন্তু একে খাবে না তুমি আমি আটকাতে পারবে না ছাগল পালাও এখান থেকে জিমি পালিয়ে যাও যাও এখান থেকে দৌড়ে পালিয়ে যাও ইয়েস তুমি বারবার এমন কেন করছো ও আমাদের বন্ধু না ওটা একটা খাবার জিনিস প্রত্যেকবারের মতো এবারেও জিমি আমার খাবারটাকে তাড়িয়ে দিল ম্যাকের হাত থেকে আরেকটা প্রাণীকে বাঁচাবার পরে এবার আমরা ওখানে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম ঠিক আছে চলো যাওয়া যাক আমাদের জল প্রায় শেষ হয়ে অ্যাডভেঞ্চারের জন্য তো কিছুটা প্রয়োজন চলো যাও আমি চেষ্টা করছি এর মধ্যে নারকেলের জল ভরে রাখা ঠিক আছে তোমরা এগো আমি এক সেকেন্ডের মধ্যে আসছি ওরা জানে না যে আমি ওদের জন্য একটা সারপ্রাইজ পাহাড়ের একদম উপরে রেখেছি কিছুক্ষণ পরেই তোমরা সেটা দেখতে পাবে তুমি পেছনে দাঁড়িয়ে ক্যামেরার সাথে কি কথা বলছো হ্যাঁ আমি বলছিলাম তুমি কেমন ভাবে দেড় মিলিয়ন ডলার হেরেছো ও হ্যাঁ সবাই আমার পিছনে এসো জিবি আমি তোমাকে বিশ্বাস করি ভাবলাম আমরা মাউন্টেনের উপরে উঠে পড়েছি কিন্তু আসলে আমরা মাউন্টেনের বেস অব্দি যাইনি আর যতক্ষণ আমরা পাহাড়ের ওপরে উঠছি আমি তোমাদের ওয়েস্টার্ন ইউনিয়ন সম্পর্কে বলে দিই ওয়েস্টার্ন ইউনিয়ন পৃথিবীর যে কোনো প্রান্তে বন্ধু বা পরিবারকে টাকা পাঠানো সহজ করে দিয়েছে ঠিক আছে আমরা উপরে উঠছি তুমি কথা বলতে থাকো জিম আরে আমার জন্য দাঁড়াও আমাদের ওই উঁচুটাতে যেতে হবে ওয়েস্টার্ন ইউনিয়নের একটা ফ্রি ওয়েবসাইট আর অ্যাপও আছে যেটাকে চালানো খুব সহজ আর খুব সিকিউর মানে আমার ঠাকমা ইউজ করতে পারবে তো হ্যাঁ নিশ্চয়ই পারবে ম্যাক আর এখানে আসার আগে ওয়েস্টার্ন ইউনিয়নকে ব্যবহার করে আমি একটা বোর্ডকে পে করেছি ও

আমি ওদের দেখতে পাচ্ছি ও ও শুনতে তুমি বোকা হলে হাত হাত আরে আমরা এখান দিয়ে ফেরার সময় অন্ধকার হয়ে যাবে তো হ্যাঁ আমরা দেখবো কি করে ও সেটা পরে দেখা যাবে এখান থেকে যদি কেউ পড়ে যায় তাহলে তার ভাগ্য খারাপ ঠিক আছে তো আমি ঠিক আছো বেঁচে আছি ওদিকটা একবার দেখো বয়স চলে এসো এখানে তোমাদের স্বাগত ও এটা তো দারুণ ভাই এখানে ইয়েলো কি করছে হ্যাঁ আছে ভালো হয়েছে জিজ্ঞাসা করলে আমি ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যবহার করে কিছু লোককে দশ হাজার ডলার দিয়েছি এটাকে এখানে নিয়ে আসার জন্য সত্যি নোলান তোমার ব্যাগে একটা ক্রোবার আছে

একশো বছর আগে এটাকে যারা বানিয়েছিল তারা কি ভেবেছিল কিছু ইউটিউবার এটাকে দেখতে আসবে ও এটা তো অসাধারণ ক্যাকটাস তো ওপরে কি করছে ক্যাকটাস কি হামাগুড়ি দিয়ে ওপরে উঠে গেছে নাকি ওকে কেউ রেখে এসেছে ক্যাকটাসরা হামাগুড়ি দিতে পারে না জিমি ওদের পা নেই চলো অন্য দিকটাও দেখা যাক এখানেও ধ্বংসাবশেষ রয়েছে ভাই এখানটা একবার দেখো গাছটা কিরকম দেওয়ালটাকে এদিক ওদিক থেকে পুরো জড়িয়ে ধরেছে তোমাদের কি সবার এখানে ভালো লাগছে যেহেতু আমি একটা চান্স পেয়েছি তাই আমি হ্যাঁ বলবো ঠিক আছে একে আমরা ছেড়ে দিলাম তোমাদের দুজনের ভালো লাগছে না বক্সের ভেতর পিজ্জা ছিল না তাই না এর সাথেই পঞ্চম দিনের সূর্য অস্ত যেতে শুরু করলো আর আমরা ক্যাম্পে ফিরে যাওয়ার আগে সবাই একসাথে মিলে পাহাড়ের চূড়ায় উঠলাম তোমরা ছাড়া আর কারোর সাথে পাহাড়ের চূড়ায় উঠে আমি এতটা মজা পেতাম না থ্যাংক ইউ হয়তো রক জনসনের সাথে উঠলে পেতাম ও আচ্ছা কিন্তু তাছাড়া আর কারোর সাথে নয় ভাই একটা কথা বলতে চাই এটা আমার সারা জীবন মনে থাকবে আর জলও যথেষ্ট আছে অন্ধকার হয়ে আসছে মানে আমি বলতে চাইছি এতটা দূরেও দেখা যাচ্ছে না আমি জানি না যে ওরাই মাউন্টেন পেরিয়ে অন্ধকারের মধ্যে জঙ্গল দিয়ে কি করে নিচে নেমে আসবে এটা তো রাত্রে আরো বেশি ভয়ানক কি হলো কি একটা ছিল এইখানে কিন্তু এটা আমরা জানতাম না যে রাত্রের অন্ধকারে কাঁটা আমাদের কাছে সব থেকে বড় বাধা ছিল না কিছু দূর পরে আমাদের রাস্তা শেষ হয়ে গেছিল আর সেটা জঙ্গলের একদম মাঝখানে হওয়ায় সমস্যারও জটিল হয়ে পড়লো আমরা এখন কোথায় এবার কোন দিকে যাবো আমরা দাঁড়াও আমি তিনটা রাস্তা দেখতে পাচ্ছি এদিকে একটা রয়েছে আর দিকেও একটা রাস্তা রয়েছে মানে তুমি নিশ্চিত বলছো

তুমি 90% সিওর তাড়াতাড়ি করো আমরা অচেনা পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি চলো বৃষ্টি পড়ছে এখন আমরা কি করব সেটা আগে ঠিক করতে হবে কী জানি ও ভাই আবহাওয়া কিন্তু খুব খারাপ পা পিছনে যাচ্ছে কিন্তু আমার মনে হয় না আমরা এই রাস্তাটা দিয়ে এসেছিলাম ও আমি একটু নি পড়ে যাচ্ছিলাম আমাদের আর কত বেশি খারাপ হবে বৃষ্টির মধ্যে আমরা পথ হারিয়েছি তার সাথে আরেকটা চিন্তা আমার মাথায় ঘুরছে তোমাদের মাথার উপরে পৃথিবীর সব ভয়ঙ্কর গাছ রয়েছে বৃষ্টির জল এই গাছ তোমার গায়ে পড়লে ত্বক পুড়িয়ে দিতে পারে সবাই ডেথ অ্যাপেল সাব থেকে সাবধানে থেকো কারণ বৃষ্টি হচ্ছে এখন আমরা কি করবো দেখো এই গাছের জল যেন গায়ে না পড়ে ভাই আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এটা একটা আপেল গাছ তার মানে আমরা কাছেই আছি আমরা সঠিক পথে হাঁটছি কিনা জানি না কিন্তু এটা জানি আমরা ক্যাম্পের কাছেই আছি দেখো বালি দেখা যাচ্ছে

আমরা স্নান করলাম আর গা মোছার সময় আমরা প্রাণ ভরে আকাশের তারা দেখলাম কারণ সমুদ্রের মাঝখানে থাকার সময় তোমার মনে হবে তুমি যেন অন্য কোনো গ্রহীতে চলে এসেছ কিন্তু অপ্রত্যাশিতভাবে রাত্রে এমন কিছু হতে চলেছিল যার ভয় আমরা চ্যালেঞ্জের শুরু থেকেই পাচ্ছিলাম পুরো ভিজে গেছে বন্ধুরা বাজে খবর আছে আমাদের শেল্টারের উপরে অনেক জল জমে গেছে আমি জানি না আমাদের এই তলায় থাকাটা সেফ হবে না আমাদের শেল্টারকে আপগ্রেড করার অনেক চেষ্টা করা সত্ত্বেও ঝড়ের সময় জল ছাদের উপরে জমছিল আমাদের উপরে অনেক জল রয়েছে আচ্ছা জলের ভারে স্ট্রাকচারটা ভেঙে পড়বে না আর যদিও আমাদের এই সময় ঘুমের খুবই প্রয়োজন ছিল তবু আমাদের উঠে এই সমস্যার মোকাবিলা করতে হলো ও মাই গড অনেক জল জমে আছে আমাকে সারা রাত ধরে এই বৃষ্টি একটু ঘুমোতে দেয়নি আর খুব জ্বালিয়েছে আর দু ঘন্টা বৃষ্টি হবার পরে এই ভাঙা ক্যাম্প এবং ভেজা বিছানা দেখে মনে হচ্ছে না আজকে রাত্রে আমরা আর একটু ঘুমোতে পারবো রাত্রি বেলায় এমন বৃষ্টি এটা এই চ্যালেঞ্জের সব থেকে বাজে এক্সপিরিয়েন্স আমি খুবই ক্লান্ত আশা করবো খুব তাড়াতাড়ি সব ঠিক হয়ে যাবে আর যদিও আমাদের অবস্থা খুবই খারাপ ছিল তবুও অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় ছিল না আমি মিথ্যে কথা বলবো না গত বৃষ্টি খুবই ভয়ানক ছিল আমি জানি না এত ঠান্ডা আমার কখনো লেগেছে কিনা জানি না তুমি আজকে কি করতে চাও নলান জানি না কিছু করতে ভালো লাগছে না আমার আর এখানে থাকতে ভালো লাগছে না এই জায়গাটা আর আমার ভালো লাগছে না আমি মিথ্যে বলবো না আমি সত্যি ক্লান্ত হয়ে পড়েছি আর আমি বাড়ি যেতে চাই এবার এই আইল্যান্ডটা মনে হচ্ছে আমাদের পরীক্ষা নিচ্ছে এই সব কিছু যেন একটা দুঃস্বপ্নের মতো মনে হচ্ছে আর ছ দিনের শারীরিক পরিশ্রমের পরে আমাদের মানসিক অবস্থাও খারাপ হতে শুরু করেছিল এভাবে শুধু প্যাকড ফুড খেয়ে বাইরে বেশিক্ষণ রোদের মধ্যে ঘোরা যায় না মনে হচ্ছে আমার এবার শরীর খারাপ হবে আমার সত্যি এটা মনে হচ্ছে আমার মাথা ব্যথা করছে আমি খুব ক্লান্ত এটা পরিষ্কার যে আমাদের কিছু কঠিন পদক্ষেপ নিতেই হবে যদি আমরা এই চ্যালেঞ্জটাকে কমপ্লিট করতে চাই আমি একটা পিচ কোবলার খুঁজছি আচ্ছা তুমি কি পিচ কোবলার খুঁজছো এই দেখো আমি একটা পেয়েছি তাই সবার মুড ঠিক করার জন্য আমরা সবাই মিলে ক্যান্ড কোবলার খেলাম ব্রেকফাস্টে হ্যাঁ দারুন খেতে সত্যি ভালো আর এই আনর্থোডক্স ব্রেকফাস্টের সাহায্যে জানলার খুশি আবার আগের মতো হতে শুরু করলাম ভাই তুমি তো সোজা গাছে মারলে আর এটা ডিসাইড করে ফেলেছিলাম যে আমরা ছ নম্বর দিনটা কিভাবে সার্ভাইভ করব। একে অপরের সাথে মজা করে খুব গরম আর আমি অনুভব করতে শুরু করলাম যে যদিও আমরা অনেক কষ্ট সহ্য করেছি আমরা পৃথিবীর সব থেকে ভারী সিট কেন বেছে নিয়ে এলাম এই পুরো ট্রিপটায় আমরা অনেক মজা করেছি অনেক অ্যাডভেঞ্চার ছিল এরকম মুহূর্ত পাওয়া খুবই কঠিন আর যখনই আমার এই চ্যালেঞ্জের কথা মনে পড়বে তখন হয়তো খারাপ সময়গুলোর কথা মনে পড়বে না যতটা ভালো সময়গুলোর কথা মনে পড়বে জায়গাটা বেশ ভালোই আর আমাদের চ্যালেঞ্জের ছ নম্বর দিন অবশেষে শেষের মুখে আমরা আমাদের এই আইল্যান্ডের শেষ রাত সেলিব্রেট করছি একটা বড় আগুন জ্বালিয়ে এখানে বসলে অনেক বেশি তাপ লাগছে হ্যাঁ আমি ঘুম বেশি বড় হয়ে গেছে কালকে সকালে আমরা ঘুম থেকে উঠলে আমাদের চ্যালেঞ্জ শেষ হয়ে যাবে আর সাত নম্বর দিনে যেই সূর্য উঠলো এখান থেকে বেরোতে হবে আমরা ক্যাম্পটাকে ভেঙে দিয়ে চারপাশ পরিষ্কার করে একটাই কথা ভাবছিলাম এখান থেকে বেরোনোর কথা আর কোনো এখানে ফিরে না আসার কথা আর এখান থেকে বেরোনোর আগে আমি একটা কথা বলতে চাই ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ তোমাদের জন্যই এই সব ভিডিওগুলো আমি তৈরি করতে পারি আর আশা করব তোমাদের সবার খুব ভালো লেগেছে